হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়লাম, আজকে ছেলেকে School পাঠাবো। গোটা দশ পনেরো দিন সেরকম School রেগুলার দেওয়া হয়নি। আমি আমারও শরীরটা খুবই খারাপ ছিল আর বড় ছেলেটারও শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, ছোটো ছেলেটার পরীক্ষা হয়ে গেছিলো, বড় ছেলেটারও স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তো বোর্ডেরটা এখনও হয়নি, তো ওর জন্য বড় ছেলেটার এখন School চলছে। আর ছোটো ছেলেটার School মানে পরীক্ষা হয়ে গেছে, আবার রেজাল্টও বেরিয়ে গেছে, আবার ওর আজ থেকে মানে স্কুলও শুরু হয়ে যাবে। তো ওকে এখন আবার অ্যাডমিশন করতে হবে, নতুন করে বই সব কিছু আবার নিয়ে আসতে হবে। তো দু একদিন যাক, তারপরে ওকে আবার ভর্তি করিয়ে দেবো। আর এখানে দেখো ছেলেকে, বড় ছেলেকে নিয়ে যাবো স্কুলে, তো সেই কারণে ওকে একটু আলু ভাজা করে দিলাম আর রুটি। আলু ভাজা রুটি খেতেই ভালোবাসে, পরোটা খেতে ভালোবাসে না, তো ওকে এটাই করে দিলাম। এই যে এই আলু ভাজাটা খেতেও ভালোই লাগে। ও ঝাল খেতে পারে না, নাহলে একটা কাঁচা লঙ্কা দিলে বেশ আরও টেস্টি হয়, কিন্তু ঝাল খেতে পারে না। একটু দুধ দিয়ে দিলাম কমপ্লেন দিয়ে, দুধটা খেয়ে নেবে দুটো বিস্কুট দিয়ে। সকালে আর কিছু খেতে চায় না সেরকম ভারী জিনিস, এটাই খায়। একটু চোখও থাকলে ভালো হয়, তো যেহেতু চোখও নেই তো সেই কারণে ওটাই দিলাম। টিফিনটাও প্যাক করে দিলাম। আর আমাকেই যেতে হবে, আমি দশ পনেরো দিন আমি স্কুলেও দিতে যাইনি, আমিই দিতে যাই সকালে। তোমার দাদাভাইকে আর সকালে ওঠায় না, কারণ ও সারাদিন তো শুতে পায় না, তো সেই জন্য আর ওঠায় না। ওই দেখো কাজরা গাড়ি যাচ্ছে, তো কাজরা আমি আমার সকালে ফেলার টাইমও নেই এখন গুছিয়ে, তো কাজরা গাড়ি চলে গেল। আর গাছের ডাঁটা দেখিয়ে দিলাম, অনেক ডাঁটা হয়েছে। তো গাড়িটা আমি বার করে নিই, ততক্ষণ ছেলেটা বার হোক। ছেলেকে স্কুলে ছেড়ে দিলাম। তারপরে দেখো এখানে একটুখানি তেল শেষ হয়ে গেছিলো গাড়ির, তো পেট্রোলটাও একটু ভরে নিলাম। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মাছগুলো একটু বার করে নিই। এই রবিবারে অনেকগুলোই মাছ নেওয়া হয়ে গেছিলো, মাছ বাজার থেকে এনেছিলো, আবার বাড়িতে এসেছিলো ঘরের সামনে মাছ, ওটাও ভালো লেগে গেছিলো, ওটাও নেওয়া হয়ে গেছিলো। তো অনেক রকমেরই মাছ হয়ে গেছে, যেমন কুচো চিংড়ে, ঠিক আছে, একদম ওই দেখো একদম ছোটো ছোটো চিংড়ি ছিল, এটা পছন্দ হয়েছিল, এটা নিয়ে নেওয়া হয়েছে। বাটা মাছ আছে, আর এখানে বড় চিংড়ি তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে। তো বললো তো মাছ নিয়ে এসছি তাও আবার, আমি বলছি আর এই বাটা মাছটা অনেকদিন আগেকার, দুটো আছে, কিন্তু আরও বাটা মাছ আছে। তো সারা সপ্তাহটা মাছ থাকলে বেশ রান্নার চিন্তা থাকে না। তারপরে মাছগুলো বাইরে বার করে দিয়ে বরফটা গলার আগে আমি একটুখানি চেঞ্জ করে নিলাম বাসি কাপড়টা। সকালে তো স্নান করা হয় না, সকালে উঠে একটু চেঞ্জ করে নিয়ে মুখটা একটু ধুয়ে নিয়ে তারপরে রান্নাবান্না করতে লাগবো। তো এগুলো করলে বেশ একটু ভালো লাগে রান্না করতে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর তোমার দাদাভাইকে তোলাচ্ছি, উঠছে না, শরীরটা একটু ওরও খারাপ খারাপ করছে। তো এখানে দেখো মাছে হলুদ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। রান্না তো আমাকে বসাতেই হবে, সকালবেলা ঝড়ের মতন রান্না করতে হয়, একদম টাইম পাই না কো সেরকম পরিপাটি করে রান্না করতে। আর তোমাদের সঙ্গে সেরকম শেয়ারও করা হয় না রান্নার ভিডিও।
দুপুরে তো আমরা রান্না করি না যেতে শেয়ার করব, তো সেই যেটুকুনি পারি অল্প একটু। এই দেখো তোমার দাদাভাই এখানে বসে আছে, উঠে এসে ওর তো এখানে আসলেই মন ফিরিয়ে হয়। তারপর আমি বললাম এবার দুটো বেগুন নেব, ওই কুচো চিংড়ি দিয়ে রান্না করবো বলে। তো বেগুন গাছ তো অনেকগুলোই আছে, আর বেগুনও ধরেছে সব প্রত্যেকটা গাছেই, কিন্তু গাছগুলোর সেরকম মানে বার নেই, আর মাটি দিতে হবে সেটাই বলছে, একটু সারও গোবর সারও দিতে হবে। আর তোমার দাদাভাই একদম টাইম পাচ্ছে না গাছগুলো যত্ন করতে, ওই করে। আমি তো একদমই সত্যি বলছি, আমি এই গাছের যত্ন করতে পারি না, দুটো ছেলে নিয়ে আমার হয় না। আর এখন যে এত রৌদ্রের জোর, আর তো হবেই না। শীতকালে ভাবি গরমকালে করব, গরমকালে ভাবি এত গরম শীতকালে করব, কিন্তু আমার কোনো কালেই হয় না। তোমার দাদাভাই সব গাছের যেটুকুনি পারে যত্ন করে, সকালবেলাটায় উঠে আসে এখানটায়। তো বেগুন দেখো নিয়ে নিলাম, প্রত্যেক অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছে দুটো তিনটে চারটে করে বেগুন আছে, কিন্তু বেগুনগুলো ছোটো হলে কী হবে, এখন ছোটো হয়ে এসছে, খেতে ভালো। তো বেগুন গাছ লাগিয়ে থেকে আমরা বাজারে বেগুন অতটা খাই না, শীতকালে ভর্তা খাওয়ার জন্য বড় বেগুন নিয়ে আসতো, তো ছোটো বেগুন সাদা বেগুন এখান থেকে উঠে ব্যবহার করি। তো এখানে টুকটাক করে তোমার দাদাভাই বেশ কিছু লাগায়, যেটা আমাদের সিজনে, যে সিজনে যেটা হওয়ার সেটা কিন্তু হয়, প্রত্যেক সিজনে কিছু না কিছু একটা খুবই হয় আর বেশ ভালো লাগে। তো এখানকার জায়গাটা অনেকটাই নেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই খুবই শখ ছিল যে আমার বাড়ি থাকবে, বাড়ির পাশে একটা জায়গা থাকবে, সেখানে আমি নিজের মতন সবজি চাষ করব, এরকম একটা ওর ইচ্ছা ছিল। তো সেটা তো দেশে থাকতে ওর হয়নি, তো বিদেশে থেকে ও কিন্তু এটা করেছে। ওর তাতে কি এখানে ও ভালো লাগে বেশ থাকতে, আর কাজ করতেও ওর ভালো লাগে। আর চলো ঠিক আছে, এইসব নিয়ে থাকে, সময়ও কেটে যায় বাড়িতে, আবার কাজেও এনার্জি আসে। তো যাই হোক, বেগুন নিয়ে নিলাম। আর তোমাদের দেখায় একটু গাছের ফুলগুলো। গাছে এখন বেশ প্রত্যেকটা গাছে ফুল এসছে, এখন বেশ পুজো দিতে গিয়ে আর অসুবিধা হয় না। গাঁদা ফুলও অনেক হয়েছে, আবার ওটা হচ্ছে সাদা করবী গাছ, লাল করবী, সব রকম ফুলই বেশ কিছু কিছু আছে যে আমার ঝুড়ি ভর্তি হয়ে যায়। আর ভাবছি এখন গাছের ডাঁটা দুটো পারবো কি পারবো না।